আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। বরাবরের মতো আবার একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব রামাদান স্পেশাল মজার চিকেন ডোনাট রেসিপি। আর এই ডোনাট কোটিং করার জন্য কোনো প্রকার কর্নফ্লাওয়ার, ডিম কিচ্ছু লাগবে না। সেই সাথে শেয়ার করব আমার এতদিন কিচেন কেমন ছিল আর এখন কিভাবে পরিবর্তন করলাম। তো রমজান আসা আগে আগেই সব কিছু ডিপ ক্লিন করে আমি সব কিছু করে ফেলেছি। আর দ্বিতীয়ত হচ্ছে আমরা এখানে ভাড়া বাসায় থেকেও কেন নিজেদের কাজ করতে হয়, মানে বাসার কাজ আমাদের নিজেদের কেন করতে হয় সেগুলো শেয়ার করব। তো সবাইকে অনুরোধ করব পুরো ভিডিও জুড়ে সাথে থাকার জন্য। তো চলেন তাহলে বিসমিল্লাহ বলে শুরু করি। কথা বলতে বলতে কিন্তু আমি আদা, রসুন, পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচামরিচ একসাথে ভালো করে চপ করে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডারে একটু দানাদার করে ব্লেন্ড করে নিতে পারেন, একদম ফাইন পেস্ট করবেন না, এতে করে ভালো লাগবে না খেতে, বা ডিরেক্টলি চিকেনের সাথেও দিয়ে দিতে পারেন। তো এরপরে কিন্তু আমি হাফ কেজি চিকেন তার সাথে দিয়ে দিয়েছি গোলমরিচের গুঁড়া সাদাটা, আপনারা চাইলে কালোটাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তার সাথে অ্যাড করে দিয়েছি হচ্ছে আমি শর্মার একটা মশলা পাওয়া যায় এদেশে, আপনারা সেটা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই, বাট দিলে টেস্টটা অনেক বেশি ভালো আসে। আর এই শর্মার প্যাকেটের মধ্যে যেটা ছিল, শর্মা মশলার প্যাকেটের মধ্যে আর কি ধনিয়া গুঁড়া, এরপরে হচ্ছে ধনিয়া পাতা পাউডার, তার সাথে ছিল হচ্ছে গার্লিক পাউডার, জিঞ্জার পাউডার, এগুলোই ছিল আর কি। তো আমি সেটা দিয়েছি কারণ ফ্লেভারটা অনেক বেশি ভালো লাগে সেজন্য। এরপরে কিন্তু স্বাদ মতো লবণ, তার সাথে দিয়েছিলাম অল্প করে প্রাণের মাংসের মশলা, তার সাথে দিয়েছিলাম হচ্ছে ক্রিম চিজ, এটা অপশনাল, যারা বাহিরের দেশে থাকেন তাদের কাছে কিন্তু অ্যাভেলেবল থাকে ক্রিম চিজটা, বাট আমাদের দেশে যারা আছে তাদের বাসায় কিন্তু অ্যাভেলেবল থাকে না। তো সে কারণে বলছি আপনারা চাইলে ক্রিম চিজটা স্কিপ করতে পারেন, বাট দিলে টেস্টটা অনেক বেশি ভালো আসে। তো এরপরে আমি ভালো করে সবগুলো একসাথে চপ করে নিয়েছি। আর এমনভাবে চপ করতে হবে কোনো প্রকার পানি ছাড়া। আর চিকেনগুলোকেও কিন্তু চপ করেন বা কিমা করেন বা ব্লেন্ড করেন, যেটাই করেন, ব্লেন্ড করার আগে কিন্তু অবশ্যই পানিটাকে ভালো করে চেপে ফেলে তারপরে কিন্তু ব্লেন্ড করতে হবে, তা না হলে কিন্তু এগুলো একদম বেশি নরম হয়ে যাবে। আর নরম ডোনাট কিভাবে তৈরি করতে হয় একটা ডিম অ্যাড করে সহ, আমি সেটার রেসিপি কিন্তু গত বছর দিয়েছি, তো চাইলে আপনারা দেখে নিতে পারেন। তো এই তো এরপরে কিন্তু আমি হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নিয়েছি ভালো করে। তারপরে কিন্তু আমি যে ইনগ্রিডিয়েন্টসগুলো ম্যারিনেট করে রেখেছি বা পেস্ট করেছি সেগুলো থেকে নিয়ে মাঝখানে চাপ দিয়ে তারপরে কিন্তু দেখতেই পেয়েছেন কিভাবে ডোনাটের শেপ দিয়েছি। তো আসলে মিডলে একটা ফিঙ্গার দিয়ে তারপরে কিন্তু আমি ছিদ্রটা করে নিয়েছি। এরপরে কিন্তু সুন্দর করে গোল করে ডোনাটের শেপ নিয়ে দিয়ে দিয়েছি। তো ভিডিওটা ভালোভাবে উঠেনি, কারণ হচ্ছে আমার ছেলে দিয়ে করিয়েছিলাম, আমার তো দু হাতই ভরা, আর আমি স্ট্যান্ডের মধ্যে ভিডিওটা রাখিনি, যার কারণে ও ভিডিও করেছে। তো যেহেতু ছোট বাচ্চা সেহেতু ভালোভাবে করতে পারেনি আর কি। তো এই তো আমি কিছুটা চিকেন বল আর কিছু ডোনাট তৈরি করেছি। আর এটা বাসায় খাওয়ার জন্য তৈরি করেছি, বাট আমি কিন্তু রমজানেও তৈরি করব, সে কারণে আপনাদের সাথে শেয়ার করা। তাই তো এরপরে কিন্তু এগুলো আপনারা বুঝতে পারছেন কিনা আমি জানি না, এটা কিন্তু আমার গত বছরের তৈরি করা ব্রেড ক্রাম্ব। আর ব্রেড ক্রাম্বস রেসিপি কিন্তু আমি শেয়ার করেছি, ইনশাল্লাহ রমজানের আগে আবার যখন তৈরি করব আবার শেয়ার করব। একদম আপনারা 1 থেকে 1.5 বছর রেখে খেতে পারবেন, কোনো প্রকার কিচ্ছু হয় না, অনেক ক্রিস্পি থাকে।
ব্রেড ক্রাম্বস দেখেন এখনও কিন্তু ক্রিস্পি আছে।
আর আপনাদেরকে আমি কিন্তু ভিডিওতে আওয়াজটা শুনিয়েছি, আশা করি বুঝতেই পেরেছেন।
এটা আমি বানিয়েছি এক বছর আগে, এখনও কিন্তু ক্রিস্পি আছে গত বছর।
তো আমি গত বছর এই কি বলা হয় ব্রেড ক্রাম্বগুলো বানিয়ে একটা এয়ারটাইট জারের মধ্যে রেখেছি, কাচের জারে।
এখন একদম মুচমুচা ক্রিস্পি, জানি না।
তো যখন প্রয়োজন হয়েছে তখন থেকে ইউজ করেছি, আর যখন প্রয়োজন হয়নি তখন এটাকে আমি ঢাকনা দিয়ে মানে টাইট করে রেখে দিয়েছি, যার কারণে কিন্তু এটা এখন পর্যন্ত ক্রিস্পি আছে, কোনো প্রকার একদম মানে কি বলবো নষ্ট হয়নি বা সফট হয়ে যায়নি। তো ইনশাল্লাহ শেয়ার করব ব্রেড ক্রাম্বসের রেসিপি। বাইরে থেকে কিন্তু চড়া দাম দিয়ে ব্রেড ক্রাম্বস কিনতে হবে না, বাসাতেই কিভাবে তৈরি করা যায় সেটা শেয়ার করবো। আর দেখতেই পাচ্ছেন কালারটা কতটা সুন্দর, আমি কিন্তু একদম ঘরোয়াভাবে তৈরি করেছি, এখানে কোনো প্রকার বাহিরের ব্রেড ক্রাম্ব আমি ইউজ করিনি। তো এরপরে কিন্তু আমি সবগুলোকে দেখতেই পেয়েছেন ডিরেক্টলি ব্রেড ক্রামের মধ্যে দিয়ে আমি গড়িয়ে নিয়েছি, কোনো প্রকার ডিমেও চুবাইনি, আবার কোনো প্রকার কিন্তু আমি কর্নফ্লাওয়ারে মানে গড়িয়ে ডিমে চুবিয়ে তারপরে ব্রেড ক্রামে কোট করিনি। তো ডিরেক্টলি ব্রেড ক্রামে দিয়ে এভাবে করে করে নিয়েছি। যাদের বাসায় কিনা কর্নফ্লাওয়ার এরপরে হচ্ছে ডিম থাকে না, তারা চাইলে এই টিপসটা ফলো করতে পারেন। এটা কিন্তু ভিন্নভাবে করেছি, খেতেও কিন্তু ভালো হয়েছে, খারাপ হয়নি, ক্রিস্পিও কিন্তু হয়েছে। তো এরপরে একদম কম তেলে আমি এগুলোকে দেখতেই পাচ্ছেন এয়ার ফ্রায়ারে দিয়ে দিব। তো প্রথমে অল্প করে একটু তেল স্প্রে করেছি, এরপর কিন্তু আমি ডোনাটগুলো দিয়ে দিচ্ছি, বলগুলো দিয়ে দিলাম। তারপরে কিন্তু উপরে আরেকটু স্প্রে করে দিব অয়েল। এরপরে কিন্তু 25 মিনিট মতো আমি কুক করে নিয়েছি। প্রথমে 15 মিনিট করেছি, দেন তারপরে উল্টিয়ে আরও 10 মিনিট করে নিয়েছি। আর এতে করে আলহামদুলিল্লাহ খুব পারফেক্টভাবে কুক হয়েছে। আপনারা চাইলে কিন্তু ডিপ ফ্রাইও করে নিতে পারেন, বা যদি শ্যালো ফ্রাই করতে চান চুলার মধ্যে তাহলে অল্প তেল দিয়ে তারপরে কিন্তু কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে দিবেন। এরপরে কিন্তু 2-3 বার উল্টিয়ে পাল্টিয়ে কুক করে নিলে কিন্তু তৈরি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। এবার আমি চিন্তা করেছি আমি এয়ার ফ্রায়ারে নাস্তা মানে ভেজে খেতে হবে আর কি, কারণ আমার যেহেতু প্রবলেম, তো সে কারণে খেতে হবে। তো এই তো এ পাশে চলে আসলাম কিচেনের মানে কি বলবো ম্যাসি কিচেনটা শেয়ার করতে। তো ম্যাসি বলতে আসলে যেহেতু কিচেনের কাজ করাবে সেহেতু কিন্তু ম্যাসি হয়ই।
যেহেতু ঘরের কোনো কাজকর্ম করালে কিন্তু মেসি হয়েই থাকে। তো এখানে অনেক পুরনো জিনিস আছে, যেমন এই জিনিসটা দেখতে পাচ্ছেন, এটা ছিল কাবার্ড, এদেশে কাবার্ড বলে। তো এই কাবার্ডটা আমার শ্বশুর যখন ছিল তখন এনেছিল। তো যেহেতু তারা ব্যাচেলর ছিল, অনেক জিনিসপত্র ছিল এখানে ঘরের মধ্যে। আমি কিন্তু 7 বছর আমি আসার পরও কিন্তু কাবার্ডের মধ্যে আমি আমার কিছু জিনিসপত্র রেখেছি, তাদেরও জিনিসপত্র ছিল। দেন পরবর্তীতে ডিসাইড করলাম, নিচে হচ্ছে ইয়া ছিল, পরশ ছিল, তো সেগুলো ফেলে দিয়েছি, যেহেতু পিঁপড়া টিপড়া আসে, আর দ্বিতীয়ত মানে কেমন জানি লাগে, আমার কাছে ভালো লাগে না। তো টাইলস কিনে এনেছে আমার হাজব্যান্ড অনেক আগে, আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম মেবি। তো এরপরে আর কি টাইলস করা আর কি। তো একটা কথা বলি, সেটা হচ্ছে আমরা কিন্তু এদেশে ভাড়া বাসায় থাকি। তো ভাড়া বাসায় থেকে নিজের মতো করে কেন কাজকর্ম করাতে হয় সেটা একটু বলি। অনেকের মনে প্রশ্ন আসতে পারে, আপনারা তো ভাড়া বাসায় থাকেন, তাহলে আপনাদের মালিক কি কাজ করিয়ে দেয় না ঘরে? না, আসলে আমাদের মালিক কাজ করিয়ে দেয় না আমাদের ঘরে। তো সবাই তার একই রকম হয় না, বাট আমাদের মালিক কিন্তু অনেক ভালো, ঘরের মালিক খারাপ না। বাট এগুলো যেহেতু আমাদের প্রয়োজন সেজন্য আমরা করে নিচ্ছি আর কি। তাদের তো আর প্রয়োজন হচ্ছে না, সো সেক্ষেত্রে তারা করে দিচ্ছে না। তো যাই হোক, এই তো এগুলো ফেলে টেলে সুন্দর করে আর টাইলস নিয়ে এসেছিল, টাইলসগুলো লাগানো হচ্ছে, পুরোপুরি লাগানো হয়নি, শেষের দিকে দেখাবো। আর কিচেনে কিন্তু অনেক কাজ বাকি আছে, বেসিনটা অন্যদিকে সরাতে হবে, এরপরে হচ্ছে কি বলা হয় মার্বেল কঠিন পাথর যেগুলো আছে সেগুলো আনা হয়েছে চুলা বসানোর জন্য। কাবার্ড টাবার্ড আর বসাবো না, কোনো দরকার নাই, আমি বলেছিলাম আমার হাজব্যান্ডকে। তো পরে আমি বলেছি আমাকে জাস্ট মার্বেল কঠিন পাথরটা দিয়ে আমাকে চুলার একটা স্ট্যান্ড বসিয়ে দাও, তারপরে হচ্ছে বেসিন বসিয়ে দাও, এতে করে হয়ে যাবে। আর এইখানে দেখেন আমার কাণ্ড কি, এই টাইলসগুলো তো আগে লাগানো ছিল, উপরের গুলোও কিন্তু আমরা লাগিয়েছি, তো সেগুলো কিন্তু অনেক ময়লা হয়েছে। কারণ কেন সেটা একটু বলি। আসলে আমি যেহেতু আমার হাজব্যান্ড বলেছে নিচে টাইলস লাগাবে, তো সেহেতু কিন্তু আমার আর কিচেনটা পরিষ্কার করতে ইচ্ছে করেনি আর কি। চিন্তা করেছি একসাথেই করব। এই যে দেখতেই পাচ্ছেন এখন তো একসাথেই করতে হচ্ছে। এখনো কিন্তু আমার কাজ কমপ্লিট হয়নি, মানে গোছ গাছ করানো। আর গোছ গাছ করানো হলেও এই যে দেওয়ালগুলো নষ্ট হয়ে গেছে দেখতেই পাচ্ছেন, সেখানেও কিন্তু আমরা টাইলস লাগিয়ে দিব। তো একদিনে কিন্তু আসলে করা হয়ে ওঠেনি আর কি। আর দ্বিতীয়ত হচ্ছে আমার হাজব্যান্ডেরও যেহেতু কাজ থাকে, তো সব দিক দিয়ে কিন্তু দেখতে হয়। তো টাইলস যিনি লাগায় তাকে নিয়ে এসেছে, কারণ আমার হাজব্যান্ড কিন্তু মানে টাইলসের কাজটা সেগুলো জানে না। তো যাই হোক, এই তো রমজান আসছে, সবাই কিন্তু কিচেন ডিপ ক্লিন করেই থাকে ঈদ রমজান বিশেষ করে। আর আমরা মেয়েরা কিচেনটা সবসময় মানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পছন্দ করি। আর শুধু কিচেন না, আমার কাছে মনে হয় সব মেয়েরাই তার সংসারটা, তার ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পছন্দ করে। আমিও তাদের মধ্যে একজন। আমার কাছে কিন্তু মানে ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে কেন জানি আমার মানে কেমন কেমন লাগে আসলে। ধুলাবালি আমি একদম সহ্য করতে পারি না, এই হচ্ছে কথা। তো যেহেতু কিচেনটা একদম মেসি হয়ে গেছে, আর দ্বিতীয়ত হচ্ছে এখানে মানে তেল চিটচিটে হয়ে গেছে, যেহেতু অনেকদিন ক্লিন করিনি। আর এভাবে ডিপ ক্লিন যদি একবার করে ফেলান একদম 5-6 মাস না করলেও কিন্তু চলে, কারণ কিভাবে সেটাও বলবো। তো এখানে আমি লিকুইড গরম পানি, তারপরে হচ্ছে ভিনেগার, তার সাথে হচ্ছে বেকিং সোডা দিয়েছি, ভালো করে মিক্স করে তারপরে কিন্তু তারের মাজনি দিয়ে আমি ক্লিন করছি, দেখতেই পাচ্ছেন। তো একবার যদি এভাবে ডিপ ক্লিন করে ফেলা হয় তারপরে কিন্তু 5-6 মাস ক্লিন না করলেও হয়, বাট আমি তবুও 2 থেকে 3 মাস পর পর এভাবে একবার একবার ডিপ ক্লিন করি। তো যখন রান্না করবেন, রান্নার শেষে কিন্তু সবসময় একটা কাপড় রাখবেন, সেটা গেঞ্জির কাপড় বা কিচেন টিস্যু রাখতে পারেন। আমার বাসায় কিচেন টিস্যু আছে, আবার হচ্ছে গেঞ্জির কাপড়ও আছে। তো আমি যখন যেটা সেটা দিয়ে সুন্দর করে পানি দিয়ে মুছে দিই। আর পানির সাথে সপ্তাহে একবার একটু লিকুইড মিক্স করে একটু মানে আলতো করে মুছে দিলে তাহলে কিন্তু আর তেল চিটচিটে হয় না। বেশি দিন কিন্তু ক্লিন না করলে এরকম তেল চিটচিটে হয়ে যায়।
তো আমি তো কাজ করছি আর আমার পিছে পিছে তার থাকতেই হবে, এটা হচ্ছে তার রুটিন। যদি তার বাবা কাজ করে তাহলে সে সেখানে বড় সেজে বসে থাকবে, এটা কেন করছো, এটা কি কারণে করছো। সেম আমি করলেও তার সেম রিয়েকশন হয় আর কি। তো যাই হোক, আমি এখানে কিচেন ক্লিন করছি। আর সবাইকে একটাই অনুরোধ করব, ভিডিওর কোথাও কোনো অংশ ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব, যারা নতুন দেখছেন আর যারা সবসময় দেখেন সেই সাথে সবাইকে বলবো প্লিজ লাইক না করলে একটি লাইক করে দিবেন, আর প্লিজ কমেন্ট করে জানাবেন আমার ভিডিও আপনাদের কেমন লাগে, সে সাথে কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছেন। তো অসুস্থতা, সেই সাথে কাজকর্ম ব্যস্ততার কারণে কিন্তু ভিডিও নিয়মিত দিতেও পারছি না। তো ভাড়া বাসা হোক বা নিজের বাসা হোক, যেটাই হোক না কেন, সব দিকেই কিন্তু মানিয়ে নিতে পারলে সংসারটা কিন্তু সুন্দরভাবে করা যায়। আমিও চেষ্টা করছি আমার মতো করে আমার সংসারটাকে সাজিয়ে গুছিয়ে নিতে। আর এখানে কিন্তু মানে ঘর নিজে থেকে ঠিক করতে হচ্ছে, ভাড়া কিন্তু কম নিচ্ছে না, ভাড়া কিন্তু অনেক বেশি নেয়। তো ভাড়া বেশি নিলেও কিন্তু আমাদের থেকে এরিয়াতেই থাকতে হবে, যেহেতু আমার হাজব্যান্ডের বিজনেস এখানেই, আর এই এরিয়াতে ঘর কিন্তু একটু দামি। তো যাই হোক, কথা বলতে বলতে আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন। আর এই যে একটু ফ্রিজও খুলে দেখিয়ে দিচ্ছি, আপাতত ওয়াশ করা আছে, আর ওয়াশ করতে হবে না, জাস্ট রমজানে জিনিসপত্রগুলো রাখবো আর কি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। টাটা, আল্লাহ হাফেজ। Thanks for watching.